যে কোনো ক্ষেত্রে হোক বন্ধু, আমার আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সদাচরণ কার সাথে করতে হবে? ভালো আচরণ কার সাথে করতে হবে? বাবা মার সাথে। কারণ মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত, বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে গোলামি করলে কার করতে হবে? আর শরীক আল্লাহর সাথে কাউকে করা যাবে না। আপনারা সবাই পারেন মোটামুটি একটা ছোট্ট সূরা, সূরা ইখলাস, যেটাকে বলা হয় কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ is one. ঠিক কিনা বলেন? আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরীক, তিনি কারো মুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেয়নি, কারো থেকে তিনি জন্ম নেয়নি, ঠিক কিনা বলেন? তাহলে সেই আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না? আরো জোরে বলেন, শরীক করা যাবে? আমার আল্লাহ নিষেধ করে দিয়েছে, তোমরা আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না। বাবা মাকে ভালোবাসতে থাকো, সম্মান করতে থাকো, আদর করতে থাকো, এটা বন্ধ প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, প্রত্যেকটা স্টেজে আপনি কি করতে পারবেন? প্রত্যেকটা স্টেজে, প্রত্যেকটা প্লেসে আপনি বাবা মাকে ভালোবাসতে পারবেন। বলে হুজুর কেন? আমি আজকে যতগুলো হাদিস পড়েছি, শিরিকের হাদিস বন্ধ, যতগুলো হাদিস পড়েছি ম্যাক্সিমাম হাদিসের মধ্যেই আমি দেখতে পাইছি আল্লাহর শিরিকের সাথে অবন্ধু পিতামার সাথে বেয়াদবি করতেও নিষেধ করেছে আমার নবীজি। জোরে জোরে কন্যা, আরো জোরে। আল্লাহর সাথে যেমনি কাউকে কোনো শরীক করা যায় না, ঠিক তেমনি ভাবে জন্য আরো জোরে, আরো জোরে। আমার কথা বুঝতে পারছেন আপনি? আল্লাহ কি বলেছে? আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আর প্রিয় লোক হলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। কারণ আপনার জায়গার মালিকানা যদি চিহ্নিত করতে হয় তাহলে তিনটা জিনিস লাগবে, RS, BS, CS লাগবে কিনা? আমাদের বাংলাদেশের ভূখণ্ডের RS, BS, CS খুঁজে দেখেন, এগুলোর খতিয়ানে আল্লাহর ওলিদের নাম। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ, আরো জোরে কয় না সুবহানাল্লাহ। এই মিয়া কেমন পাওয়ারফুল পারসন শাহজালাল মুজাররদি এমন কি করেছেন? জায়নামাজ বিছাইয়ে সুরমা নদী পার হয়েছে, আর আমি নৌকা দিয়েও পার হইতে পারি না। আমাদের কর্ম আর তাদের কর্ম, আমাদের পাওয়ার তাদের পাওয়ারের মধ্যে আকাশ পাতাল ডিস্টেন্স। কথা কয় না কেন? আরো জোরে। আমি যে আলোচনাটা আপনাদেরকে বুঝাইতে চাইছি, আমাকে নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে, আমার অনেক সময় লাগবে আলোচনা করতে, কিন্তু আপনারা অ্যাক্টিভ না, এই জন্য আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য আমি বিভিন্ন রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি, যেন আপনাদের হৃদয় রাজ্য থেকে পৃথিবীর যে লোভ, পৃথিবীর যে লালসা, এগুলো যেন আপনার মধ্য থেকে দূর হয়ে যায়। কারণ আমি আপনাকে বলি, আমি আলোচনাটা করব কিন্তু আপনার হৃদয় পর্যন্ত পৌঁছাবে না।
আমি আলোচনা করব, আপনি ব্রেইনে ক্যাচ করতে পারবেন না, তাহলে এই আলোচনা করে কি কোনো লাভ আছে? এই জন্য আমি আপনাদেরকে অ্যাক্টিভ করতেছি। এখানে অনলি ওয়ান পারসন, একজন যদি হেদায়েত হয়ে যায়, that's enough. আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন। আরে বেশি বেশি বললে বেশি বেশি লাভ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এখন বুঝবেন না, দুইটা চোখ খাটার পরে বুঝবেন। বলবেন যে আরে গাজী সাহেব তো হাইয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কইতো, আরে আরো যদি বেশি কইতাম। কিন্তু তখন তো আর সুযোগ নাই। সুযোগ যেহেতু আছে, আমাদেরকে এটাই কাজে লাগাতে হবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, আরো জোরে। আপনি চাচার ইশারা দিছেন, সাদা চাচার ইশারা দিছেন। আসেন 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 না, স্টেজে যখন শ্রোতা ভরপুর থাকে সুন্দর লাগে তো। আসেন, উনি ওনাকে ইশারা করছে, আসেন। সম্মান তো আল্লাহর পক্ষ থেকে আসে। সম্মান কিন্তু আপনি কোটি কোটি টাকা দিয়ে আদায় করতে পারবেন না। দেখেন আপনি এই জায়গাটা থেকে কত বড় শিক্ষার ছাত্র দেখে বলে আমার স্যার নিচে বসে আছে, আমি এখানে বসবো। উঠে গেল, স্যার আসলো, স্যার এসে বললো আরেকজন। এখানে তো সবাইকে বসানো যাবে না, তার মধ্যে বেশ ব্যতিক্রম তো কিছু থাকে, তাদেরকে সম্মান দেওয়াটা আমাদের দরকার, ঠিক না ঠিক? আরো জোরে বলেন। আপনি আমি আমরা সবাই সম্মানী, কারো সম্মান কিন্তু কম নয়, ঠিক না ঠিক? সম্মানিত উপস্থিতি, এদিকে তাকান, আমি আমার আলোচনা ঢুকতে চাই, আপনারা মন দিয়ে শুনবেন। আমার আলোচনাটা মন দিয়ে শুনতে হলে আপনাদেরকে একটা জিনিস রাখবে, সেই জায়গাটা হলো অ্যাক্টিভ। কি? এই আপনার অ্যাক্টিভ মানসিকতা লাগবে। দয়া করে আপনারা ডানে বামে কোথাও তাকাবেন না, আমি যখন আলোচনায় ঢুকবো আপনারা শুধু শুনতে থাকবেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিয়েছে? সুন্দর একটা রাস্তা দিয়েছে। এই রাস্তার নাম হলো কি? ইসলাম। আর ইসলামের মধ্যেই রয়েছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখন আমরা তো আর আল্লাহরে দেখি নাই, আল্লাহরে দেখছি, শুধু শুনেছি দোকান দিয়ে, শুধু শুনেছি জীবন ভর, আরো শুনবো বেঁচে থাকলে, ঠিক না বলেন? যদি আমরা ওই পর্যায়ে যেতে পারি, তাহলে আমরা যদি এপারে দেখা না হয়, ওপারে যাওয়ার পরে জান্নাতে আমাদের আল্লাহর সাথে দেখা হবে। মুমিনের কার? মুমিনের দেখা হবে। মুমিন যখন আল্লাহকে দেখতে পাবে তখন কিন্তু সে, মুমিনকে যখন দেখতে পাবে তখন কিন্তু সে কি করবে? তার কাছে জান্নাতের আর কোনো নেয়ামতকে আর নেয়ামত মনে হবে না, মানে আমার আল্লাহই হলো শ্রেষ্ঠ নেয়ামত। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ইসলাম তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছে, রাস্তা দিয়েছে। এখন রাস্তায় হাঁটতে হলে তো আমাদের টেকনিক জানা থাকতে হবে, রাস্তায় হাঁটতে হলে আমাদের সেই কৌশলটা জানা থাকতে হবে না? আমাদের স্রষ্টা, আমাদের মালিক আমাদেরকে সব অর্ডার করেছেন, কিন্তু টেকনিকটা দেখিয়েছেন কে? আপনার আমার প্রাণের রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও, লাভ হবে কি? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদের সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। তাহলে আমরা আমাদের পথের দিশা দেখানোওয়ালা একজন অত্যন্ত প্রেমময় একজন রাসূল আমরা পেয়েছি, ঠিক কিনা বলেন? পেয়েছি। এখন সে রাসূল সম্পর্কে শুধু আমরা মুসলমানরা হয়তো বললে বলবো যে তারা তাদের নবীকে নিয়ে বেশি বেশি বলে, হয়তো বা বলতে পারে অনেকে, মুসলমানরা অনেকে বলে আমরা নাকি কথা বলতে বলতে নবীকে আল্লাহর উপরে নিয়ে যাই। আচ্ছা, আল্লাহর কি উপর নিচ আছে? আল্লাহর কি উত্তর দক্ষিণ আছে? ডান বাম আছে? পূর্ব পশ্চিম আছে? আল্লাহ তো সবকিছু থেকে পবিত্র, ইভেন স্থান থেকেও তিনি পবিত্র। তা আল্লাহর উপরে নেওয়ার কোনো সুযোগ আছে? তিনি তো স্রষ্টা, স্রষ্টাই। There is no god but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ। সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আপনাকে তো বুঝে নিতে হবে। এখন কিন্তু মোটামুটি একটা সৌন্দর্যের মধ্যে চলে আসছে না? এলোমেলো বাতাস কিন্তু আর নাই প্যান্ডেলে। এখন কিন্তু আপনাদের মধ্যে একটা স্থিতিশীলতা চলে আসছে। আমি এখনই আমার ওয়াজে ঢুকে যাব। আমার কাজই এটা, বুঝছেন? কারণ দীর্ঘদিন টিচিং প্রফেশনে ছিলাম, দীর্ঘদিন শিক্ষকতা করছি। আপনি বাচ্চাকে যতক্ষণ পর্যন্ত তার ব্রেইনে ঢুকাতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা আপনার ক্রেডিট না। আপনি ক্লাস করাচ্ছেন, সময় দিচ্ছেন, কিন্তু বাচ্চা তো কিছু পারতেছে না। এখন বাচ্চা কিভাবে ঢুকবে? আমার কাছে এখন আপনারা সবাই বাচ্চা। বলে কেন বাচ্চা? আমি মনে করি আপনারা কিচ্ছু জানেন না, আমি জানাইতে আসছি। আর আপনাদেরকেও মনে করতে হবে আমরা সবাই আমাদের টিচারের সামনে বসেছি, আমরা স্টুডেন্ট, আমরা কিছু জানিনি, বুঝিনি, বুঝতে এসেছি। তখনই আপনি এখান থেকে হিরো হয়ে যেতে পারবেন। আর যদি মনে করেন যে I am very success, তাহলে আমি বলবো you are very zero. ঠিক কিনা বলেন? কারণ আপনি জানেন বলে নিজেকে সফল মনে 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 করাই তো অহংকার। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, কারণ অহংকার তো তোমার সাজে না। আমরা আজকে এখানে এসেছি, উঠে যেতে পারবো কিনা জানি না। আসার সময় কি খাইয়ে আসছি, ধরেন এক্সাম্পল, মা পিঠা বানাচ্ছে, মা আইসা খাবো, কিন্তু যেতে পারবো কিনা সেটাও জানি না। আজকে রাত্রে বেঁচে আছি, আগামী দিন বেঁচে থাকবো কিনা সেটাও জানি না। অনেক সব কিছুই আপনার আমার কাছে অজানা। এত কিছু অজানা থাকার পরে তো প্রাউড ফিল করার মেন্টালিটি আসে থেকে? তাহলে ওই যে বলতে হয় বোকা, সঠিক জ্ঞান নাই, সঠিক চর্চা নাই।
এই যে আল্লাহ বলল যে তোমরা যদি আল্লাহকে পেতে চাও তাহলে কোথায় যাও? মদিনাওয়ালার কাছে যাও। কার কাছে? সৃষ্টির শ্রেষ্ঠ শিক্ষক হলো তিনি, যিনি আপনার আমার নবী না শুধু, 1,24,000 নবীদেরও নবী। এই জন্য ওনাকে বলা হয়েছে ইমামুল মুরসালিন। এখন এই কথাগুলো কি বলা যায় না? বলা যায় কিনা? এখন আপনি এই কথার কদর, এই কথার মাধুর্য, এই কথার ওজন বুঝেন না, সেটা আপনার পার্সোনালিটি। তা আপনি কেন আরেকজনকে মিথ্যা তহমত দিবেন? এদিক থেকে দেখান, বাইবেলের মধ্যে আসছে, যেটাকে ইংলিশে বলা হয় the old O New Testament. এই বাইবেলের মধ্যে আসছে, ওরা বক্তব্য দিয়েছে, he that loveth not knoweth not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, for God is love, আল্লাহই প্রেম। কিন্তু আল্লাহ বলেছে নো সে, বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও, লাভ হবে কি? Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহ মাফ করে দিবে। এখন মর্যাদা তো আল্লাহ দিয়েছে, আপনি আমি কি চাইলেও কমাতে পারবো? কথা বলেন না কেন? পারবো? পারবো না। কারণ নবীজি হচ্ছে our prophet is the last prophet. আমার নবী শেষ নবী। আমার নবী কি? তাহলে শুরু কে? শুরু আমার নবী। নবীকে দিয়ে শুরু করেছে, পাঠাইছে সবার পরে সত্যায়িত করার জন্য, আঁকা বাঁকা মেটু পথ সোজা করার জন্য, এলোমেলো আউলা বাতাসকে গোছানোর জন্য। শুরু সবার আগে। কারণ মদিনাতে জাবের রাদিয়াল্লাহু তাআলা নবীজি প্রশ্ন করেছিলেন, রাসূল গো, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? নবীজি বলেছেন, I was a prophet when Adam was mixture of water and mud, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আমার রাসূল বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার প্রাণের নবীর নূর মোবারক সৃষ্টি করেছে। এখন নূর কইলে স্যার অনেকে রাগ হয়ে যায়, নূরের মিনিং বুঝেন না। নূর তো এটা আরবি শব্দ। নূর কি? আরবি শব্দ। বাংলাতে যদি ট্রান্সলেশন করেন তাহলে হবে আলো, আর আপনি যদি এটাকে ইংলিশে ট্রান্সলেট করেন হবে লাইট। কি হবে? তাইলে আপনি নূর বললে রাগ হন কেন? আজকে আমাদের মাহফিল কি অন্ধকার না আলোকিত? লাইট জ্বলছে বলেই কিন্তু এই এরিয়া থেকে অন্ধকার দূর হয়ে গেছে, এটাই নূর। আজকে আমাদের প্যান্ডেল যেমন লাইটের কারণে আলোকিত হয়ে গেছে, ঠিক তেমনি আমার নবী পৃথিবীতে কদম মোবারক বাড়িয়ে দেওয়ার কারণে পৃথিবী অন্ধকার মুছে গিয়ে আলোকিত হয়ে গেছে। এটাই তো নূর। মজা লাগে না? শুনতে ভালো লাগে না? আর কি মজার কথা মিয়া, আমার নবী বলতেছে, I am from the light of Allah and everything has been created from my light. আমার নবীজি বলতেছে, আমি আল্লাহর নূর থেকে, সৃষ্টির সব কিছু আমি নবীর নূর থেকে।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে। আর এই নূরকে আল্লাহ কত মর্যাদা দিয়েছে। Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সব কিছু, কিন্তু আপনি যদি সফল হতে চান, চিরস্থায়ী সফলতা অর্জন করতে চান, ফলো করতে হবে ল এন্ড লাইট, কোরআন এবং রাসূল, হাদিস। সুবহানাল্লাহ। কোরআন সুন্নাহকে আপনাকে কি করতে হবে? ফলো করতে হবে। এখন শিরক বেদাত তো কোরআন সুন্নাহর আলোকে সমাধান আছে, আছে না নাই? কোনটা শিরিক হবে, কোনটা শিরিক হবে, কোনটা বেদাত হবে, কোনটা হবে, আর কোনটা ভালো বেদাত, কোনটা মন্দ বেদাত, আছে না নাই? আরো জোরে বলেন। এই জন্য আপনাকে একজন শিক্ষকের ধার প্রান্তে আসতে হবে। কি করতে হবে? আপনাকে একজন টিচারকে অনুসরণ অনুকরণ করতে হবে। আর টিচার যদি হয় অ্যাক্টিভ, তাহলে তো আমি বলবো আপনারা 100% সফল, 100% সাকসেস টিচার কিন্তু সবার নসিবে জোটে না। এই কারণে সকল স্টুডেন্ট ভালো হলেও ভালো হতে পারে না। কথা কি বুঝতে পারছেন আমার? আরো জোরে বলেন। আমি যেটা বলতে চাইছি এদিক তাকান। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কাবলা, যিনি ছিলেন বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার, উনি অনেক কিতাব লিখেছেন, বাংলা, ইংলিশ, আরবি, উর্দু। মুরব্বীরা হয়তো জানেন অনেকেই। আপনার হাত মুসাফা করেন আমার সাথে। আমি যার হাতের ছোঁয়ায়, যার সংস্পর্শের কারণে আজকে এই জায়গায়, সুবহানাল্লাহ বলেন না। আমি তো সারা জীবন এগুলো বিশ্বাস করেছি, কিন্তু যখন কোরআন হাদিস বুঝতে শিখলাম, কোরআন হাদিসের দিকে তাকিয়ে দেখলাম যে উনি যেটা বলে গেছে তাই রাইট। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বলেছে, তোমরা ওই টিচারকে ফলো করো যেই টিচারের মর্যাদা এত বেশি। Of all the great religious personalities of all prophet, Muhammad Rasulullah sallallahu alaihi wasallam was the most successful. আওয়াজ তুলে তুলে বলেন সুবহানাল্লাহ। এমন টিচার আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমাদের নেয়ামত হিসেবে। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার টিচার, আপনার আমার প্রফিট, আপনার আমার নবী, আপনার আমার রাসূল মোস্ট সাকসেসফুল, সবচেয়ে সফল। রাজনীতি থেকে ইমামতি, ইমামতি থেকে রাজনীতি, জোরে জোরে সুবহানাল্লাহ। আর একটু মজার খবর, ইনি তো আল্লাহর ওলি, আমাদের মুসলমান, হয়তো তিনি বাড়িয়ে বলেছে, আপনি হয়তো চিন্তা করতে পারেন। যারা যে টিচার আছেন, যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েছেন, যারা স্টুডেন্টরা আছে তারা জানতে পারে, মুরব্বীরা বেশি করে জানতে পারবে। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট, তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন, দি 100। কথা বলেন কয়টা? 100 জন। কয়টা? তিনি 100 জন প্রভাবশালী তালিকার মধ্যে তিনি বলেছেন, র্যাঙ্কিং এ ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী আখ্যায়িত করেছেন।
তাহলে আমাদের লাভ কম না বেশি? আর এই নবীর বক্তব্যকে তারা কেমন ভাবে বক্তব্য দিয়েছে দিক তাকান। এরা বলেছে হি ওয়াজ ভেরি ট্রুথফুল, সেই নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ এবং রাসূল এই দুইয়ের মধ্যে প্রেম আছে না নাই? আরো জোরে। প্রেমটা কত মধুর আমি আপনাদেরকে বলি। Allah the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। স্রষ্টা হলো রব্বুল আলামিন, আপনার আমার প্রাণের নবী হলো রহমাতাল লিল। আরে নামের প্রেমের খেলাটা দেখেন না, আমার আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে, আলিফ লাম লাম হা, চারটা হরফ। কয়টা? চারটার উপরেও নিচেও কোনো নক্তা নাই। নবীজির নাম লিখতে মিম হা মিম দাল চারটা লাগে, এই চারটার উপরে নিচে কোনো নক্তা নাই। কি চমৎকার না? আরো জোরে কর না সুবহানাল্লাহ। এই চারটার উপরে নিচে কোনো নক্তা নাই, একদিকে নক্তা ছাড়া আরেক দিকে চারে চারে মিলে হলো কত? আট। আমার আল্লাহ ডেকে ডেকে বলে, বান্দা আমি এবং আমার হাবিবের প্রেমের দিকে নজর দিয়ে চাইয়া দেখো, এই যে আটটা স্বর হরফ, এই আটটার সাথে মিল রেখে আমি আল্লাহ আমার আদরের বান্দাদের জন্য আটটা জান্নাত আমি বরাদ্দ করে দিলাম। যেটা মন চায় সেটাই তুমি দখল করো তোমার গুণ দ্বারা। তবে নবীজি বলে দিয়েছে, তোমরা যখন জান্নাত কামনা করবে তখন তোমরা যখন জান্নাত কামনা করবে তখন তোমরা জান্নাতুল ফিরদাউস কামনা করিও। পাইছেননি প্রেম? আরো জোরে সুবহানাল্লাহ। এই কালেমার মধ্যেই আছে দেখেন, আমরা হরফের যেই বৈশিষ্ট্যটা খুঁজে পেলাম, এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে 12 হরফ, মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে আছে 12 হরফ, 12 12 মিলে হইল 24। আমার আল্লাহ কয় একদিনে 24 ঘন্টা, 23 ঘন্টাও নাই, 25 ঘন্টাও নাই। এখানে চাইয়া দেখো আমি এবং আমার হাবিবের প্রেমের ডুরি, এবং আমি যেখানে আমি আমার হাবিবকেও সেখানে রেখেছি। কালেমার দুইটা পেয়ে গেলাম, আর একটা খুঁজে পাইলাম। একদিকে লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকদিকে মুহাম্মদ রাসূলুল্লাহ, একদিকে হলো তাওহীদ, আরেকদিকে হলো রিসালাত। এই যে দুই, আমার আল্লাহ বলে বান্দা সৃষ্টি জগতের প্রত্যেকটা স্পটের দিকে নজর দিয়ে দেখো, যেখানে চাইবা সেখানে দুইটা তিনটাও নাই, চারটাও নাই। বলো হুজুর কেমনে? আপনি সর্বপ্রথম আপনার বডির দিকে তাকান, দুটি হাত, দুটি চোখ, দুটি কান, দুটি ঠোঁট, জিহ্বা কয়টা? আয় হায় রে, জিহ্বা বলে একটা, দুইটা। এই দিক তাকান, এটা বাটপার, এটা যে বাটপারের বাটপার। সুদের হোক গোশের হোক, রান্নাটা ঠিকঠাক হইলে, লবণ ঠিকঠাক হইলে খালি বর্ডার ক্রসিং করে এই পর্যন্ত আসে।
এটা টাউট, আপনি যেভাবে নেন আমার বক্তব্য, এইটা ওইটা যদি না থাকতো ভিতরেরটা, তাহলে এইটা কোনো কাজে লাগাইতে পারতেন না। এই আলা জিব্বা, এটা না থাকলে কথা চলতো। তাহলে ঠোঁট কয়টা? উঁচু নিচু, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, আছে না নাই? প্রত্যেকটা জায়গায় গেলে নিচে জমিন, উপরে আসমান, ঠিক কিনা? যেখানে যাবেন দুইটা খুঁজে পাবেন, এইটা হলো আল্লাহ এবং আল্লাহর হাবিবের প্রেমের ডুরি। তাহলে আপনাদেরকে বুঝে নিতে হবে, আজকের এই দিনে আমরা অন্ধকার, অনেকেই কঠিন ভয়ঙ্কর বিদাতের মধ্যে নিমজ্জিত আছে। অনেকেই বন্ধু অনেক সময় না বুঝে শিরকের সাথে যুক্ত হয়ে যায়। এটার একটা মাত্র কারণ, ও বন্ধু, তুমি আল্লাহকে পাওয়ার জন্য যে রাস্তা খোঁজা দরকার নবী, তুমি সেই নবীর কাছে যেতে পারোনি। নবীকে পাওয়ার জন্য যে আলেম ওলামা দরকার, টিচার দরকার, তোমার জীবনে সেই টিচারও তুমি খুঁজে পাওনি। এই জন্য তোমার চারপাশে বন্ধু অন্ধকার। অথচ কোরআনের দিকে তাকিয়ে দেখলাম, হাদিসের দিকে তাকিয়ে দেখলাম, প্রত্যেকটা জায়গায় দেখলাম আমার আল্লাহ আমার রাসূলকে এমন ভাবে পৃথিবীতে পাঠিয়েছে, শুধু জমিন নয়, সমুদ্রের তলদেশে যে কীট পতঙ্গগুলো আছে ওদের জন্য পর্যন্ত আপনার আমার নবী রহমত। কিন্তু আপনি আমি রহমতে আসিনি, নাই নাই নাই। তার কারণ হলো সঠিক শিক্ষা আমরা অর্জন করতে পারি নাই, সঠিক পথে আমরা হাঁটতে পারি নাই। সঠিক পথ যদি আমরা অবলম্বন করতে পারতাম তাহলে আমাদের জীবনের এমন অবনতি আর হতো না। জোরে জোরে বলেন ঠিক না বে ঠিক? আর একটু মহব্বতে পড়ুন, ঠিক না বে ঠিক? এবার বন্ধু আমি আপনাদেরকে আস্তে করে আমার আলোচনায় ঢুকতে চাই। আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ জানিয়ে দিয়েছে পবিত্র কালামে হাকিমে, আমাদেরকে মিন করে আমার আল্লাহ বলেছেন, তোমরা গোলামি করো, এই গোলামি হবে আল্লাহর। কি করো? ইবাদত কার? আরো জোরে বলেন কার? সবাই বলেন, সবাই বলেন। এই জবান, আমি বন্ধু, আমি আমার আলোচনার মূল ধারার দিকে ঢুকছি। এতক্ষণ আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য বিভিন্ন দিক থেকে কথা বলেছি, এখন আমি আমার আলোচনা বন্ধু ধারাবাহিকভাবে করব। এই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম, আল্লাহ তোমরা কার ইবাদত করো? ওয়াবুদুল্লাহ, কার? আল্লাহর ইবাদত করো। ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না, আমার আল্লাহর সাথে কোনো কিছুকে স্থির করিও না। যেই কোনো স্পটে হোক, এটা প্রক্রিয়ার ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রে হোক, আমলের ক্ষেত্রে হোক।